নমস্কার বন্ধুরা, সাইন গোট ফার্মের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কয়েকজন বন্ধু আমার কাছে জানতে চেয়েছেন যে অনলাইন থেকে বীজ নিয়ে আমি কীরকম ঘাসের উৎপাদন করেছি এবং তা থেকে কীরকম ফলন পাচ্ছি। এই ভিডিওটিতে আমি তাই আপনাদের কাছে তুলে ধরব। এক্ষেত্রে আমি নেপিয়ার এবং বাজরা নেপিয়ার ঘাসের কেমন ফলন পেয়েছি এবং কেমন গাছ হয়েছে তাই আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো। সমগ্র ভিডিওটিতে পাশে থাকবেন। ধন্যবাদ।
দেখুন, এটি বীজ থেকে তৈরি নেপিয়ার ঘাস। অনেকজন বন্ধু আমাকে জানিয়েছেন যে বীজ থেকে কিভাবে নেপিয়ার ঘাস তৈরি করতে হয় তার একটি সম্পূর্ণ ভিডিও দিতে। যেহেতু সেই অবস্থায় ভিডিও তৈরি করা ছিল না, তাই আপনাদের হয়তো ভিডিও প্রাথমিক পর্যায়টা দেখাতে পারছি না, কিন্তু কেমন ঘাস উৎপাদন হয়েছে তা আপনাদের দেখাচ্ছি। দেখুন ঘাসের উচ্চতা দেখুন, প্রায় ছ ফুটের মতো হয়ে গেছে। এটি কিন্তু বীজ থেকে তৈরি এবং খুব কম দিনেই তৈরি হয়েছে। আশা করি এটি মাল্টিকাট, আর এটি ছাগলে খুব ভালো খায়। আপনি ফ্লিপকার্ট থেকে বীজ কিনে এই ঘাসটি তৈরি করতে পারেন, কম খরচেই ঘাস তৈরি হয়ে যাবে। এটা দেখুন বাজরা নেপিয়ার, বীজ থেকেই তৈরি করেছিলাম। এটির তিন ঝাড় আজ কাটলাম। ছাগলরা কেমন খায় তা আপনাদের দেখাচ্ছি। বাজরা নেপিয়ার ঘাস।